আমি যে মুসলমান হয়েছি ওয়াজের শুরুতে কইয়া গেছি, আল্লাহ আমরারে কত মায়া করছে, আমরা যে কোরআনটা পাইছি আল্লাহ কত মায়া করছে, আমরা যে নবীরে পাইছি উইদাউট অ্যাপ্লিকেশন এন ইল্লা রিসালা, বিনা দরখাস্তে আমরা যে নবীর উম্মত হতে পেরেছি, আমরা যে কত মায়া কইরা আল্লাহ আমরারে বানাইছে। বন্ধুরে বন্ধুরে, আমার নবী বলে বেনামাজি হইয়া কবরে গেলে ডান পাশের মাটিগুলা এক প্রান্তে যাইব, দুই পাশের মাটিগুলা এমন জোরে তোরে চাপা মারবে, এই চাপা মারার কারণে ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকিয়া যাইব, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকিয়া যাইব। আমার নবী বলেন এই আযাবটার উপরে আর কোনো আযাব নাই। এমন জোরে এমন জোরে তোরে চাপা মারবো, এই বুয়াপুরের গুরুস্থানটা যদি আমি যাইতে পারতাম, আল্লাহ যদি আমার সেই কান দিত, আপনারা যদি সেই কান দিত, দৈনিক ওয়া ওয়া করে বাঁচাও বাঁচাও করে কান্না চলতেছে, কিন্তু আমরা শুনি না, কিন্তু আমরা দুনিয়ার পাল্লায় পড়ে আছি। আমিও তো গত চারি বছর আগে আমার আব্বারে নিজের হাতে বালতি পুরাইয়া পানি নিয়া নিজে আমার আব্বারে গোসল দিছি, নিজে গোসল দিয়া নিজে কবরটার মধ্যে নামাইছি। আমার আব্বার আমি বিদায় করছি, না জানে কোন বাবাটা তার বাপের বিদায় করছে, না জানে কোন ভাইটা তার মারে বিদায় করছে। ওই বাপটা ঘরের মধ্যে নাই, এই বাপটা কিন্তু আমারে বোঝাইয়া দিয়ে গেছে, দেখলে দেখ ব্যস্ততা নামাজ ছুটটা গেলে কিন্তু নামাজটা আদায় কইরা নিবি। ওয়াজ মাহফিলে থাকস, গাড়িতে থাকস, মাঝে মাঝে ঘুমায় যাস, উজু থাকার পানি থাকে না, এবং বিভিন্ন সময় বিভিন্ন নিরাপত্তাহীনতায় ভোগস, কিন্তু যখনই সুযোগ পাবি বাসায় এসে নামাজটা আদায় করবি। এই জন্য যুবক আমার এই আশার বাসার কথাগুলো এখন আর আমারে কেউ বলে না। আমি আমার আব্বারে চারি বছর আগে কবরের মধ্যে নামাই দিয়েছি। আমার নবী বলে, দেখ রে, এই দুনিয়ার ভিতরে যারা মা বাপরে কষ্ট দিবি, দুনিয়ার ভিতরে তুই শাস্তি পাবি, মরার পরেও আবার শাস্তি পাবি, কবরের ভিতরেও শাস্তি পাবি। একটা মাত্র জায়গা, এই মা বাপরে কষ্ট দিলে দুনিয়া তো ভুগবে, আখিরাত তো ভুগবে। ও যুবক, আমি তোমারে কইয়া যাই, তাহেরির ওয়াজ যদি এক মিনিটের জন্য ভালো লাগা থাকে, পায়ে দইরা দিয়া যায়। দুইটা মানুষে কোনোদিন চোখের পানি ফালায় কান্দায়ও না, যদি কান্দাও কবরে গেলে উপায় থাকবে না, মরণের ঘাটে উপায় থাকবে না। আমার নবী বলে, ও তুই জেনে রাখ রে, মা বাপ যদি কষ্ট পায় আল্লাহ কষ্ট পায়। হাসরের ময়দানে এক শ্রেণীর বান্দাদেরকে আমার আল্লাহ আগুনের শিকল দিয়া বাইন্দা রাখবো, জিগাইবো আল্লাহ কেড়াই দি, কয় এগুলা দুনিয়ার ভিতরে মার মনে কষ্ট দিত, আবার কবরের ভিতরে যখন দুইটা মাটি চাপা মারবে, ও আল্লাহ এরা কেন শাস্তি পায়? কয় এরা বেনামাজি চলতো। এই জন্য আল্লাহ বলছে ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। এরপরে বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ওয়াজ হলো আজকে দুইটা বিষয়, একটা হলো ইবাদত আর একটা হলো খেদমত। ইবাদত হবে আল্লাহর, খেদমত হবে আমার মা বাবার। কথা বলেন ঠিক কিনা?
এই দুইটা ওয়াজ যদি পারিবারিক জীবনে, সামাজিক জীবনে বাস্তবায়ন করতে পারো, তুমি তুমি বান্দা থাকবে না, তুমি আল্লাহর বন্ধু হয়ে যাইবা। এই জন্য যুবক ভাইয়ের আমার, আর বেশি লম্বা করব না, তবে একটা কথা বইলা দিয়া যায়, জানি না কার জানে আমার মতো বাবা হারাইছে, কে জানে আবার কার মতো মা হারাইছে। আমার আম্মার আজকে ফোন দিয়া কইলাম, আম্মা আমি তো মাহফিল থেকে টাঙ্গাইল যাইতেছি, আম্মাকে ফোন যাও, আমার হাতটা দিয়ে জিম জিম করতেছে। তখন আমি ফোনটা রাখিয়া মনটা দুর্বল হয়ে গেছে, কোন সময় বাড়ির মধ্যে যামু। এই জন্য এই পৃথিবীতে বাবা এমন একটা বট গাছ যে এই গাছটার নিচে সারাদিন দৌড়াইছি, ছায়া লাগে নাই। এই বাপটা চলে গেছে, এখন বোঝা যায় সিদ্ধান্ত নিতে কত ভুল করি। এই আমার বন্ধু, মারে কষ্ট দিও না। মার পেটে যখন আমি ছিলাম আট মাস নয় মাসের কালে, মার দিন কাটে না, রাত কাটে না, ঘুম আসে না। পাশের বাড়ি চার পাঁচজন মহিলা ডাইকাই না গল্প করে, হঠাৎ করে মা কথা বলতেছে, গল্প করে সময় কাটাইতে আসছে। মা হঠাৎ করে চোখের মধ্যে দর দর করে পানি পড়তেছে। পাশের বাড়ির মহিলা বলে, তোমরা আমরা তুমি আমার ডাইকা আনছো গল্প করার জন্য, তুমি হঠাৎ করে কেন চোখের পানি ফালাইয়া কাঁদতেছো? তখন মা সেই দিন বলছিল, ও প্রতিবেশী মা, ও প্রতিবেশী বোন, আমি কান্দি কেন জানো নি? তোমরা কি জানো না আমার পেটের ভিতরে আট মাসের বাচ্চা, আমি যখন কথা বলতেছি তখন একটু পেটটা শান্ত ছিল, যখন আমি কথা বলা শুরু করছি গো বোন, আমার পেটের বাচ্চা এমন জোরে আমার একটা লাথি মারছে, এই লাথিটা খাইয়া আমি আর সহ্য করতে পারি নাই, এই জন্য চোখের পানি ফালায় কাঁদতেছি। আরেকবারের মহিলা ডাক দিয়া কয়, তুমি চোখের পানি ফালায় কান্দ, আবার মুখ দিয়া মুসকি মুসকি হাসো কেন? মা ডাক দিয়া কয়, হাসি কেন জানো নি? কারণ আমার পোলাটা লাথি দিলেও আমি তো বাচ্চাটা দেখতেছি পেটের ভিতরে জিন্দা আছে, নিশ্চয় আমি আমার পোলাটারে দেখার আশা আছে। এই জন্য অনেক মার মার পেটে যখন বাচ্চা নড়াচড়া করে না, দৌড়াইয়া তারা ডাক্তারের কাছে চলে যায়, আমার বাচ্চাটা কি পেটের ভিতরে মইরা গেছে নাকি? এমন অনেক সময় দেখা যায় সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সন্তান ওয়া ওয়া করে কান্দে, আর মা দুঃখিনী দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, কোন মা যদি, কোন মহিলা যদি ডেলিভারির কেসে মারা যায়, ওই সময় যদি মহিলাটা মারা যায়, আমার আল্লাহ তার মর্যাদা এমন ভাবে বাড়ায়া দেয়, আমার আল্লাহ ওই মহিলাটারে ওই শহীদের মর্যাদা দান করে দেয়। এই জন্য যুবক, দুইটা জিনিস আজকে মাথায় রাখা লাগবে বিদায় বেলায়। এক নম্বর, ইবাদত হবে কার? আরো জোরে বলো, আরো জোরে বলুন, ইবাদত হবে কার? আরো জোরে বলি কার? আর খেদমত হবে মা বাবার। বাবারে কোনোদিন কষ্ট দিয়ে, এই বুড়া বাপটা ফুট ফুট করতে করতে, ফুট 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 তো বুঝতেন না ছেলে আর কি, ফুট ফুট করতে করতে জীবনটারে ফানি করে ফেলাইছে। এর এমন বেহু বেড়া, এর মাথার মধ্যে এক মন দুই মন লোয়ার পরে কষ্ট কইরা ঘাম জড়ার পরেও ঘরে আইসা লুঙ্গি দিয়া চেহারাটা মুচ্ছা ঘরে ঢুকছে। সন্তানরে বুঝতে দেয় না আমি কষ্ট করছি, স্ত্রীকে বুঝতে দেয় না আমি কষ্ট করছি। একটা কথা মনে রাখবেন, পুরুষ কখনো পরিশ্রম করে ক্লান্ত হয় না, পুরুষ ক্লান্ত হয় পারিবারিক চাপ আর মানসিক অশান্তির কারণে। কথা বলে ঠিক কিনা? আরে পুরুষকে একটু একটু সাহস দেন, পুরুষকে একটু সাহস দেন। ওরা চ্যালেঞ্জ, ওরা চ্যালেঞ্জ দিতে জানে, ওরা জীবনটা বিলাইয়ে দিবে সন্তানের জন্য, ওরা জীবনটা বিলাইয়ে দিবে স্ত্রীর জন্য, কিন্তু একটু সান্ত্বনা বানিয়ে চায়, তাকে ভুল বুঝলে তার কলিজাটা ফেটে যায়। কথা বলেন ঠিক না বেঠে? এজন্য পুরুষ কখনো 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 পরিশ্রম করে ক্লান্ত হয় না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই যে এই যে বুড়া বেড়ায় ফুতের লাগিয়া জীবন জ্বালাইছে, এখন কমরটালে উঠতারে না, কমরটালে উঠতারে না, আগের মতো পারি না, আগের মতো হাঁটতারি না। আরে বাপটা কি চশমা না পড়ছে, কালো চশমা, বাপটা কি চশমা পরে না বেটা আসিন রে? কয় পরিশ্রম করতে করতে মাথায় বার নিতে নিতে চোখটা লেস হয়ে গেছে, আর আমার কোমরটার হাড্ডি ফাঁক হয়ে গেছে, এখন পারি না। বুড়া মানুষ গটা থইরে দিছে, আর তুই অত বড় বেড়া হইছ, তোর মাস্টার্স পাস করাইলো, তোর এলএলবি পাস করাইলো, ঢাকা শহরে তুই বন্ধু বান্ধব নিয়ে কম্বল দিয়ে ঘুমাস, আর মাটা ভুয়াপুর টিনের ঘরের ভিতর ট্যাপ ট্যাপ করে কুয়াশা পড়তেছে, নিজের শাড়ির আঁচল দিয়া মুখটা ডাইকা ঘুমাইতেছে। আল্লাহ সহ্য করতো না রে, আল্লাহ সহ্য করতো না, কয়ে দিলাম। মা যদি শুধু হাতটা তুলে আল্লাহ আমার পুত্র এত বড় করছিলাম, আমি এইভাবে কষ্ট করবার লাগিয়া আর কিছু কইতেইব না, তোর জীবন শেষ হয়ে যাবে। বদুয়া মুখটা কইতেইব না, এমনি শেষ, উফ কইলেই শেষ। আর বাপটা এত কষ্ট করছে পুতের লাগে, আহারে পাঁচ লাখ টাকা বিদেশ পাঠাইছে, তিনটা লাখ টাকা ঋণ পুতেরে বুঝতে দিছে না। আহারে এই বাপটা ফর্ম ফিলাপের টাকা একের পর এক বেতন পাইছে না, কৃষি কাজ করছে, ধান বিক্রি করছে, এটা দিয়া তিনটা ছেলেরে এমন ভাবে লেখাপড়া করায়া, তিনটা ছেলেরে এমন ভাবে করাইছে লেখাপড়া করায়া, এখন তিন ছেলে তিন বাড়ির মালিক, এক একটা বিল্ডিং এর ভিতরে তিনটা চারটা ছয়টা করে রুম, তিনশো আঠারোটা রুম। যেই মাটা তারে মাস্টার্স পাস করাইয়া লেখাপড়া করানোর কারণে তিনটা বিল্ডিং এ আঠারোটা রুমের মালিক হইল। দুঃখ হলো সেখানে ছোট্ট একটা মা পেটের ভিতরে দশ মাস দশ দিন ধরে রাখলো, আর তিন সন্তানের আঠারোটা রুমের ভিতরে এই মাটার জায়গা হইল না। এই দুঃখ বলার জায়গা ভুয়াপুর আমার নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এক একটা কথা আমি কোট দিয়া বলছি, কোট দিয়া বলছি, বিশ্লেষণ করি নাই, আজকে সব কোট দিয়া বললাম। আজকে থেকে ওয়াদা করেন নামাজ পড়ব, জোরে কোন ইনশাআল্লাহ। আজকে থেকে ওয়াদা করেন আমরা মার খেদমত করব। হাত তুলে কোন ইনশাআল্লাহ। একটু হাত লড়াইতে পারবেন আমার সাথে? হাতটা নিচে নামান।